দুর্বার রাজশাহীর অবস্থান এবারের বিপিএলে নাজুক। ৯ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে রয়েছে তারা। প্লে অফে জায়গা করাটাও প্রায় অসম্ভব বলেই তাদের জন্য। কিন্তু রাজশাহীর পেসার taskin ahmed আছেন দুর্দান্ত ফর্মে। এখন পর্যন্ত চলতি আসরের শীর্ষ উইকেট শিকারী তিনি। শুধু তাই নয়, তাসকিনের সামনে সুযোগ থাকছে বিপিএলের ইতিহাসে এক আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ারও। তা করতে পারলে তাসকিন পেছনে ফেলবেন সাকিব আল হাসানকে। এখন পর্যন্ত বিপিএলের এক আসরের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সাকিব আল হাসান। ২০১৮-১৯ মৌসুমে ঢাকা ডায়নামাইটসের হয়ে ১৫ ম্যাচে ২৩ উইকেট নিয়েছিলেন সাকিব। তবে চলমান বিপিএলে তাসকিনের উইকেট সংখ্যা ২০, তাও আবার মাত্র ৯ ম্যাচে। রাজশাহী যদি গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়, তবুও তাসকিনের সামনে আছে ৩ ম্যাচ। আর এই ৩ ম্যাচে ৪ উইকেট পেলেই ইতিহাস গড়বেন টাইগার এই পেসার। bpl ইতিহাসে এক আসরের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার কেভিন কুপার। ক্যারিবীয় এই পেসার ২০১৫-১৬ মৌসুমে ২২ উইকেট পেয়েছিলেন। তাসকিনও ২০১৮-১৯ মৌসুমে সিলেটের হয়ে ২২ উইকেট পেয়েছিলেন। তবে এবার তার সুযোগ থাকছে বিপিএলের ইতিহাসে এক আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার। বৃহস্পতিবার আবারও মাঠে নামবে তাসকিনের রাজশাহী। সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ এখন পর্যন্ত চলতি আসরে না হারা দল রংপুর রাইডার্স।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।